গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয় ভালো আছো। আর প্রাপ্তিস ব্লগে নতুন আরেকটি ব্লগের সঙ্গে তোমাদের অনেককেই জানাই, মানে সবাইকে জানাই welcome back to my channel Praptis blog. তো যাই হোক, আজকে সেই দিন, সেই দিন বলতে আজকে ঠাকুমার বেরিয়ে গেছে দশ দিন ভোজ কাজ আজকে হবে, তো সেই জন্যেই যাবো তাড়াতাড়ি। তাই ভাবলাম যে চলো জামা কাপড়গুলো আগে গোটাগাটা করে নিই, দেন তারপর বেরিয়ে যাব, রেডি হব, দেন তারপর বেরিয়ে যাব। আর সকাল থেকে ফোন করে করে আমাকে বারবার ডাকছে, কিন্তু কি করব, এতগুলো কাজ ফেলে আর যেতে পারছি না। অনেক কাজ পড়ে আছে, সেই কাজগুলোকে গোটাবাটা করে গুছিয়ে নেব, দেন তারপর যাব। কারণ বাড়ি আসবো কখন না আসবো ঠিক ঠিকানা নেই। আর আজকে শাড়ি পরেই যাব। তো দেখতেই পাচ্ছ স্নান ধান করে আমি চলে এসেছি, একটা সুতির শাড়ি পরে নিয়েছি, যেটা খুবই নরম, খুব মলমল, তো সেই জন্যেই পরেছি আর কি। তো যাই হোক, এখানে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ সব চেয়ারগুলো সাজিয়ে রেখেছে। একটা মানে এখানে বাবু তো খেলা করছে, আর এখানে ঠাকুমাকে রেখেছে, মানে ছবিটা রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখানে রাখা হয়েছে, খারাপও লাগছে, আবার কি বলবো, মানে খুবই খারাপ লাগছে। তো সব কিছু রান্না বান্না চলছে, চলছে বলতে হয়ে গেছে। আর আমি এলাম, মা দিল মুড়ি আমাকে খেতে, আর এদিকে রান্না চলছে, মানে কিছুটা বাকি আছে, সেগুলো সেরে ফেলবে। আর আমি, তিতলি, বাবু আমরা তিনজন চলে এসেছি। এখানে বাবু তো খুব খেলা করছে, নাচছে, ওর খুব ভালো লাগছে, যেহেতু বড় ফাঁকা জায়গা পেয়েছে সেই জন্য খুব আনন্দ। আর এই যে মা, এদিকে মা, পিউ সবাই ঘোরাঘুরি করছে, তারপর একে একে আসবে, সবাই ঢুকবে। আর কি বলতো, লাগিয়েছে বৃষ্টি, বৃষ্টির জন্য সবাই আসতে পারছে না কো, তবুও বাবা ফোন করে করে অনেককেই ফোন করা হয়েছে, সবাই বললো যে বেরিয়েছে। আর মা দেখতেই পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে বাইরে, যে আর কেউ আসার আছে নাকি। দেন তারপর টাইম বাই টাইম, যেটুকু টাইম মানে টাইমে খেতে দেওয়া হয় সেই টাইমে সব মানুষগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা একদম লাস্টের দিকে খাবো, কারণ এইমাত্র খাবার খেলাম, কিছু খাওয়া দাওয়া করলাম সেই জন্যেই। তো এখন খাবো না, পরে খাবো, একসাথে বসবো তখন খাবো। আর ভাই ক্যামেরাটা করছে মুখের সামনে। আর এখানে আমার বর আছে, জামাইবাবু আছে, ভাই আছে, ভাইয়ের কয়েকটা বন্ধু আছে, সবাই আছে, পরিবেশন করে দিচ্ছে, খুবই ভালো লাগছে। সবাই মিলে পরিবেশনটা করছে। এখানে আমরা বসে আছি, আর সবাই চলে এসেছে মোটামুটি। আর মাসিরা আসতে পারেনি, এটাই দুঃখিত, মাসিরা আসতে পারেনি। আর এই যে ঠাকুমা, তোমরা দেখতেই পাচ্ছ, ঠাকুমাকেও খাবার দেওয়া হয়েছে। এখানে যা রান্না বান্না করেছিল সমস্ত কিছুই ঠাকুমাকে দেওয়া হয়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে। মুড়ি খাবারের সময় তো ঠাকুমাকে দেওয়া হয়েছিল, মুড়িতে ছিল ঘুগনি, আর কিছু না, মুড়ি আর ঘুগনি করেছিল। তো যাই হোক, চলো এখানে দেখো দিদিরা খাচ্ছে, বাবাও এখানে কথা বলছে, গলায় গামছা নিয়ে আছে, এটা বাবা, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, সবাই আছে, দিদিরা, সবার সাথেই দেখা হলো।
মাসিরা এলো না, এটাই খারাপ লাগছে। তো যাই হোক, একটা মেসো এসেছিলো আর একটা মাসি এসেছিলো। তো ভালোই মানে রান্না বান্না সমস্ত কিছু সব ঠিক ছিল। যে যাবার সে তো মানে চলে গেল, আর কখনোই ফিরে আসবে না কো, এটুকুই। আর কি বলবো তোমাদেরকে। আর তোমাদের তো বললাম পরে আমি খাবো। আজকে বাড়িতে কাজ বন্ধ আছে, যেহেতু ভেবেছিলাম যে আজকে মানে কাজে লাগবে, কিন্তু বাড়িতে কাজ বন্ধ আছে যেহেতু আজকে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, কাল থেকে লেগেছে বৃষ্টি পড়তে, তো সেই জন্যে বৃষ্টি পড়ার জন্যে আজ মানে কাজে লাগেনি কো। ভেবেছিলাম যে আমার যখন পার্লারটা ওপেন করব ঠাকুমাকে নিয়ে আসবো, কারণ অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, মোটামুটি আমার তো পাঁচ থেকে পাঁচ বছর হয়ে গেছে বিয়ে হওয়া। তো মনে হয় বিয়ে হওয়ার প্রথম একবার এসেছিলো, তারপর আর আসেনি আমার ঠাকুমা। তো তাই ভেবেছিলাম যে যখন এখানে থাকবে ঠাকুমা, পার্লারটা ওপেন করবো তখন নিয়ে যাবো, যেহেতু বয়সটা অনেকটাই হয়েছিল ঠাকুমার, পুরো বয়সটা হয়েছিল আশি সামথিং এরকম। তো ওই জন্যেই আমার খারাপ লাগছে যে ঠাকুমা এভাবে ছেড়ে দিয়ে চলে গেল, বাবা মা ভাই ভাইয়ের বউ। যাই হোক, যেখানেই থাকবে যেন ভালো থাকে সেটাই কামনা করি। যেখানে তুমি আছো ঠাকুমা সেখানে যেন ভালো থেকো, সবার সাথে হয়তো তোমার দেখা হবে, ভালো থাকবে। কিন্তু মা বাবার খুব কষ্ট হচ্ছে, থাকতে পারছে না, পিসিমণিদেরও খুবই কষ্ট হচ্ছে, কান্নাকাটি তো করছেই। তো যাই হোক, এটুকুই। তো অনেকদিন ব্লগ বন্ধ হয়েছিল, যেহেতু এঘর ওঘর আসা যাওয়া করতে হচ্ছিলো আমাকে, পারছিলাম না, আমি আর পেরে উঠতে পারছিলাম না, সেই জন্য ব্লগিংগুলো বন্ধ রেখে দিয়েছিলাম। আবার এই ঘরের আমার স্টুডিওর চাপ, তো সমস্ত দিকটা দেখতে গেলে আমি পুরো ব্যস্ততায় ছিলাম, তাই ব্লগগুলো করতে পারিনি আমি। তো যাই হোক, সব কিছু ভালো ভালো পেরিয়ে গেছে, ভালোভাবে সব কিছু মিটেছে। আমার খুবই ভালো লাগছে যে সব কিছু মিটেছে খুব ভালোভাবে, আর কিছু না, সমস্ত কিছু সব দিক থেকে ঠিক আছে। যাই হোক, মানে বাবা মায়ের পিসিদের সবার মন খারাপ, পিসিরাও ছিল, তারাও বাড়ি চলে গেলে তো ঘরটা আরও ফাঁকা, তখন বুঝতে পারবে যে ঠাকুমার কামতিটা সবাই ভালোভাবে বুঝতে পারবে। সবাই বলতে আমার মা বাবা ওরা সবাই বুঝতে পারবে, আর কিছু না। তো চলো টাটা বাই, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। চলো ভালো থেকো সবাই।